তলে তলে রফা পাকা, অনুপম তৃণমূলে ফিরলেই লুফে নেবেন কাজল, খেলা কি ঘুরল বলে? কেন্দ্র সুরক্ষা সরাতেই অনুপম হাজরাকে বিরাট welcome কাজল শেখের। কেষ্টগড়ের আর এক প্রভাবশালী তৃণমূল নেতা কাজল শেখ, বর্তমানে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল। অনুপম হাজরা তৃণমূলে ফিরে এলে তাকে স্বাগত জানাবেন বলেই অকপটে জানিয়েছেন কাজল শেখ। এ ব্যাপারে আরও কি কি বলেছেন কাজল? অনুপম হাজরা ইস্যুতে কাজল শেখের মন্তব্য, অনুপম হাজরা শিক্ষিত ছেলে, ভালো ছেলে, যদিও এখন উনি বিজেপিতে আছেন, কিন্তু ভালোকে তো খারাপ বলতে পারবো না। অনুপম হয়তো এখন বুঝতে পারছেন যে তার সঙ্গে অন্যায় করা হচ্ছে, তাই বোধহয় সত্যিটা বলে ফেলছেন। বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য যা করেছেন, শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষই তার সমর্থন করতে পারেন না। অনুপমও তার বিরোধিতা করেছেন। অনুপম হাজরা তৃণমূলে ফিরতে চাইলে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলুক। অনুপম তৃণমূলে এলে আমি স্বাগত জানাবো। উল্লেখ্য, এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা। তবে কিছুদিন আগেই তার কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, যা ঘিরে জল্পনার পারদ তুঙ্গে উঠছে। বিজেপির বঙ্গনেতৃত্বের কয়েকজনের সঙ্গে অনুপমের সম্পর্ক ভালো নয়। বিশেষ করে খোদ দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বারবার একাধিক ইস্যুতে প্রকাশ্যে আক্রমণ করতে দেখা গিয়েছে অনুপম হাজরাকে। সুকান্ত তার পাল্টা জবাব দিয়েছেন। এসবে রাজ্য বিজেপির ভিতরের কোন্দল বারবার সামনে এসেছে। তবে দলত্যাগ বা তৃণমূলে যোগ দেওয়ার কোনো ইঙ্গিত কিন্তু অনুপম হাজরা এখনও দেননি। এ ব্যাপারে কোনো মন্তব্য তিনি করেননি। তার কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া নিয়ে যা রটছে সেটা ভিত্তিহীন বলেই সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন বিজেপি নেতা।